বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, হে মুসল্লিগণ, হে পরহেজগারগণ, হে সাধারণ যারা পৃথিবীতে আছেন, তারা মুসলিম হন বা অন্য ধর্মেরই হন, এতে সমস্যা নেই। আল্লাহর কালাম সকল জাতির জন্যই, সকল মানুষের জন্যই। তবে আজকের যে আলোচনাটি নিয়ে আসলাম, যে এই পৃথিবীতে অনেক রোগী আছে, চিকিৎসা করার পরেও তার মনে হয় যে আমার রোগটি এখনও রয়ে গেছে। অনেক চিকিৎসা করা হয়েছে, অপারেশন করা হয়েছে, বা বিভিন্ন যে সমস্যা তার শরীরে অনুভব করত, এত চিকিৎসা করার পরেও সেই রোগটা নিজের মধ্যে বিরাজ করছে, কিন্তু ঔষধে ধরছে না। এবং কি কেউ কবিরাজি সাবজেক্টে গিয়ে গাছগাছা ওষুধ বা তাবিজ কবচ অনেক কিছুই ব্যবহার করা হয়েছে, কিন্তু এই লোকটি সে নিজের মধ্যে ফিল করে যে আমি আগে যেরকম ছিলাম, যেরকম আমার শরীরটা ফ্রেশ ছিল, কিন্তু ওই ফ্রেশটা অনুভব হচ্ছে না। আর শরীরের মধ্যে যদি রোগ বিরাজ করে, ব্যথা বিরাজ করে বা অধৈর্য কিছু বিরাজ করে, তখন কিন্তু আল্লাহর ইবাদত করতেও কেমন একটা লাগে, ভালো লাগে না। তাই একটি কথা বলা হয়েছে যে স্বাস্থ্যই সুখের মূল। স্বাস্থ্য বলতে দেখেন, মানুষ যখন অতিরিক্ত মোটা তাজা হয়ে যায়, এটা কিন্তু স্বাস্থ্য নয়, এটা কিন্তু অসুস্থরই একটা বিরাট লক্ষণ এবং অসুস্থতা বোধ করে। একটা মানুষ যদি পঞ্চাশ পাঁচ পঞ্চাশ কেজি ওজন থাকে, সেই মানুষটির শরীর পাতলা থাকে, সে যে কোনো কাজ, যে কোনো হাঁটা, যে কোনো কিছু করা তার ক্লান্ত মনে হবে না, নিজেকে ভারী মনে হবে না, তখন সেই মানুষটি এক প্রকার সুস্থ। এখন মানুষ স্বাস্থ্য বলতে মনে করে মোটা তাজা হলেই বুঝি সে স্বাস্থ্য। না, মোটা তাজা বেশি হলেই বুঝতে হবে সেই মানুষটি রোগা। আর রোগা কি, সে মানুষের সবসময় ভোগা অবস্থায় থাকে, যে তার খাদ্য বেশি লাগে, খেলে শরীর ভারী হয়ে যায়, বা বেশি ক্লান্তি কাজ করতে পারে না, অল্প হাঁটে বা অল্প কাজ করতে সে ক্লান্তি বোধ করে। তাহলে এটাকে কিন্তু সুস্থ মানুষ বলা হয় না। সুস্থ মানুষ পঞ্চান্ন থেকে ষাট কেজি এর বেশি হলে মনে করতে হবে যে তার শরীরে অন্যরকম একটা বিষয় কাজ করে, যে নিজেকে ওজন মনে হয়, অল্প কাজে সে হাঁপিয়ে যায়। আচ্ছা, সেটা কথা নয়। আজকের যে আলোচনাটি করতেছি সেটি যেই নামটি আল্লাহর নিরানব্বই নামের মধ্যে যেই নামটি পাঠ করলে বা একটা নিয়ম করে সেই নামগুলো পাঠ করলে যে মানুষের জীবনে দেখা গেছে অনেক চিকিৎসা করার পরে যে রোগগুলো ভালো হচ্ছে না, সেই রোগ থেকে সে নিস্তার পাবে এবং তার শরীরে আনা আরাম অনুভব হবে। একটা মানুষের শরীর যখন আরামদায়ক হয়, রোগমুক্ত থাকে, তাহলে সে ইবাদত করতেও তার ভালো লাগে। যদি উহুরে মারে, এখান দিয়ে ব্যথা, সেখান দিয়ে এরকম সেরকম, তখন কিন্তু সে মানুষটি দুনিয়াবি কোনো কাজে তো শান্তি পায় না, আল্লাহর ইবাদত করেও শান্তি পায় না। তাই বলা হয়েছে স্বাস্থ্যই সুখের মূল। তাই আজকের মানুষের যে রয়ে গেছে কিছু বোঝার ভুল, সেই সম্বন্ধে কথা বলবো, যেন মানুষের হয়ে যায় একটা কুল। আচ্ছা, আজকের যে নামটি, সেই নামটি হলো ইয়া হাইয়ু।
ইয়া হাইয়ু এই নামটি যতটুকু শুদ্ধ করে পড়া যায়, শুদ্ধ করে পড়লে কি হয় যে মানুষের মধ্যে একটা তৃপ্তি আসে যে আল্লাহর নামটি আমি খুব শুদ্ধের সাথে আমি পড়ছি। তবে একটি কথা কি, ইয়া হাইয়ু এই নামটি যখন আপনারা পাঠ করবেন অবশ্যই আপনার নিজেকে পবিত্র রাখতে হবে। আপনি যদি অনুভব করেন যে নিশ্চয়ই আমার শরীরটা অপবিত্র বা আমার শরীরটা অজু গোসল করা দরকার, তাহলে এটা করে নেবেন। আচ্ছা, তাহলে নিজের বাহিরের পবিত্রতা যখন থাকবে, ভিতরটা শীতল লাগবে এবং আল্লাহর ইবাদত করতে বা আল্লাহর ইয়া হাইয়ু এই নামটি আমি যখন পাঠ করব তখনও আমার ভালো লাগবে এবং শরীরটা শিহুরে উঠবে, চোখে পানি আসবে। তখনই আপনি যে উদ্দেশ্যে ইয়া হাইয়ু এই নামটি পাঠ করবেন, তখন সেই নামটি যখন পড়তে গিয়ে বা পাঠ করতে গিয়ে শরীর শিউরে উঠছে, চোখে পানি পড়ছে, তখনই বুঝবেন যে আল্লাহ আপনার এই নামটা কবুল করছেন বা আল্লাহর দিকে আল্লাহ আপনার দিকে দৃষ্টি দিয়েছেন যে সেই বান্দা আমার ইয়া হাইয়ু নামটি জপছে কিংবা পাঠ করছে। এই জন্য আল্লাহ আপনার দিকে লক্ষ্য করে তাকাবে এবং আপনি যে উদ্দেশ্যে ডাকছেন সেটি সফল হবে। আর সফলগুলো কিভাবে হবে? যে বিভিন্ন রোগে ধরার পরে বিভিন্ন ঔষধ খেয়েছেন, বিভিন্ন চিকিৎসা করেছেন, আপনার রোগ যাচ্ছে না, রোগ কমছে না, তখন ইনশাল্লাহ আল্লাহর রহমত ইয়া হাইয়ু এই নামের গুণে আপনার সেই রোগ থেকে মুক্ত হয়ে যাবেন, আগের মতো শরীরটাকে ফ্রেশ মনে হবে। তবে একটি কথা দিতে হবে, যখন সুস্থতা এসে যাবে আল্লাহর ইবাদত করবেন, এতিম অসহায়ের মাথায় হাত বোলাবেন, ক্ষুধার্তকে খাবার দেবেন, আপনার যতটুকু সমর্থ আছে। আচ্ছা, তাহলে ইয়া হাইয়ু নামটি কোন নিয়মে কিভাবে পড়ব? রোগী ব্যক্তি, যে ব্যক্তিটি নিজেকে রোগী মনে করতেছে, অসুস্থ মনে করতেছে, অধিক পরিমাণে এই নাম পাঠ করিলে অথবা অন্য কেহ পাঠ করিয়া রোগী ব্যক্তির উপরে দম করিয়া ফুঁক দিলে আল্লাহর রহমতে ভালো হইয়া যাবে। তবে অধিক পরিমাণে ইয়া হাইয়ু এই নামটি অধিক পরিমাণে পড়তে হলে আপনার কিন্তু একটা সময় করে নিতে হবে। যেমন মনে করেন মানুষ রাত দিন চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু চব্বিশ ঘন্টা কেউ ব্যস্ত থাকে না, অবশ্যই তার একটা অবসর টাইম থাকে। আপনি অবশ্যই আপনার জীবন থেকে, আপনার চলার পথে এর থেকে আপনি একটি সময় বের করে নেবেন যে এই সময়টা আমি অবসর হব, এই সময়টা আমি বিভিন্ন কাজ থেকে বিরত থাকব। তখনই আপনি সেই নামটি সেই সময়ে যে অধিক পরিমাণে পাঠ করবেন, অগণিত, এই নামের কোনো গণবাছা নেই। যে অধিক পরিমাণে নামটি পড়লে তখন ইয়া হাইয়ু ইয়া হাইয়ু ইয়া হাইয়ু যখন আপনি শুদ্ধ মনে যখন এই নামটি পাঠ করতে থাকবেন, তখন আল্লাহর যে ইয়া হাইয়ু নামের গুণ, সেই গুণের মধ্যে যখন গিয়ে টোকা লাগবে, তখন আল্লাহ বলবে, আমাকে কেউ আমার ইয়া হাইয়ু নামকে স্মরণ করছে, সে নিশ্চয়ই অসুস্থ, সে নিশ্চয়ই অসুবিধাতে আছে, যার ফলে সে আমাকে ডাকতে পারে না ঠিকমতো এবং বিভিন্ন চিন্তাযুক্ত হয়ে আছে। তখন আল্লাহ আপনার প্রতি মায়াশীল হবে, দয়াশীল হবে এবং তখনই আপনার মনে হবে শরীরের লোমগুলো শিহরে উঠছে, আপনার চোখ দিয়ে অধরে পানি ঝরছে, তখনই আল্লাহর মায়া লেগে যাবে। তখন আল্লাহ কিন্তু মনের কথা জানে, আপনার অন্তরের কথা জানে, কেন আপনি এই নামটি পাঠ করছেন। তখন আল্লাহ সমস্ত ফেরেশতাদেরকে বলবে, দেখো তার শরীরের বিমার ছাড়া তার অন্য কোনো সমস্যা আছে কিনা। তখন অন্য কোনো সমস্যা যদি থাকে ফেরেশতারা তখন আল্লাহ তাআলার কাছে পেশ করে যে হে আল্লাহ, তিনি তার শরীরের এই সমস্যা, এই বিষয়ে সে আপনাকে ডাকছে, সে যদি সম্পূর্ণ সুস্থ হয় তাহলে আপনার ইবাদত করতে পারবে, দুনিয়াবি জীবনযাপন খুব সুন্দর করে করতে পারবে। তখন আল্লাহ সমস্ত ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলে, দেখো সে আমার নামটি এত শুদ্ধ চিত্তে আমাকে ডেকেছে, তার চোখের পানির সাথে ডেকেছে, আমি তাকে এই নামে ডাকার কারণে তার প্রতি আমার একটা মায়া হয়েছে। সে চেয়েছিল একটা সমস্যার সমাধান, যে শরীরটা যেন সুস্থ হয়ে যায়, এত চিকিৎসার পরেও ভালো হচ্ছে না। হে ফেরেশতাগণ, আমি তোমাদেরকে সাক্ষী রেখে বলে দিলাম, আমি তাকে সুস্থতা দান করলাম এবং তার যে আরও একটি সমস্যার কথা বলেছ, সে চেয়েছে একটি সমাধান, তার আরও একটি সমাধান আমি খুশি হয়ে তাকে সমাধান করে দিলাম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। হে সমস্ত জগতবাসী, আল্লাহ মায়াশীল, আল্লাহ দয়াশীল। আল্লাহকে যদি চোখের পানির সাথে যদি আল্লাহকে ডাকা যায়, অবশ্যই আল্লাহ কখনো মুখ ঘুরিয়ে নেয় না, বরঞ্চ সমাধান করে দেন। তবে আপনারা সকলে আমাদের এই চ্যানেলটি যারা দেখছেন তারা হয়তো ভাবতে পারেন যে এক একটা মানুষ এক একটা সমস্যায় পড়ে আছে। এখন যে সমস্যা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করলাম, হয়তো আপনাদের অন্য কোনো সমস্যা আছে, তাহলে থাকলে অবশ্যই কমেন্ট করবেন যে কোন বিষয়টি নিয়ে আলোচনা করব, তাহলে সেই বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। এবং আমাদের চ্যানেলের নামটি হলো যে বিপদ মুক্তির পথ, বিপদ মুক্তির পথ আমাদের এই চ্যানেলটির নাম। এবং আমাদের এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে ভিডিও ছাড়া মাত্র যেন আপনাদের কাছে পৌঁছে যায়। তো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।